তবে শুরুতেই যাব केरলাতে বর্ষায় বৃষ্টির ছোঁয়ায় এই রাজ্য সবুজে ছেয়ে যায় কিন্তু বৃষ্টির কারণে মানুষের বসতিতে সাপের উপদ্রব বাড়তে শুরু করে বাসস্থান হারিয়ে সাপেরা মানুষের কাছাকাছি আসতে বাধ্য হয় এবং এর ফলে সাপ ও মানুষের সংঘাত অনিবার্য হয়ে পড়ে সাপের ছোবলে আক্রান্ত হওয়ার হারে বিশ্বে অন্যতম শীর্ষে রয়েছে ভারত এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেরালা নতুন উদাহরণ গড়তে শুরু করেছে তাদের রেস্কিউ মডেলটি কি বর্ষায় সাপ ও মানুষের সহাবস্থান নিয়ে দৃষ্টিভঙ্গির পরিবর্তন ঘটাতে পারবে আটাত্তর বছর বয়সী রামানের এখনো পনেরো বছর আগেকার ঘটনা স্পষ্ট মনে আছে মাঠে ঘাস কাটার সময় একটি সাপ তাকে কামড়েছিল আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয় পৌঁছানোর সঙ্গে সঙ্গে ব্যথা বাড়তে থাকে তারা আমাকে একটা ইনজেকশন দেয় কিন্তু আমার পা কোমর পর্যন্ত খুলে যায় আমি হাঁটতে পারছিলাম না আমরা আছি কেরালার উত্তরে কাসারগোড়ে জলবায়ু পরিবর্তনের জন্য এখানে বর্ষা আগের চেয়ে বেশি তীব্র হয়েছে বর্ষায় অনেক জায়গা টানা কয়েক দিন ধরে জলে ডুবে থাকে এতে শুধু মানুষ নয় সাপেরাও বাসস্থান হারায় এদের মধ্যে পৃথিবীর ভয়ঙ্করতম চারটি সাপ রয়েছে এরা হল কালাচ চন্দ্রবোড়া বোড়া এবং ভারতীয় গোখরো কেরালায় বছরের পর বছর সাপের কামড়ে বহু মানুষ মারা গিয়েছেন শুধু দু হাজার উনিশ সালেই একশোর বেশি প্রাণ হারিয়েছেন বেয়াল্লিশ বছর বয়সী সন্তোষ প্রশিক্ষিত সাপ উদ্ধারকারী

যাতে সাপটাকে দ্রুত এবং নিরাপদে ধরা যায় তিন হাজারেরও বেশি সাপ উদ্ধারকারীদের একজন সন্তোষ তারা স্বেচ্ছাসেবকদের একটা দল গড়ে তুলেছেন এই দলের সদস্যরা যেকোনো জরুরি অবস্থায় সাড়া দেওয়ার জন্য প্রস্তুত থাকেন সাপ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি উদ্ধার এবং সংরক্ষণের জন্য কেরালা বন বিভাগ নামের একটি অ্যাপ চালু করেছে এর মাধ্যমে উদ্ধারকারীদের সঙ্গে যোগাযোগ করা যায় গত পাঁচ বছরে এভাবে প্রায় ষাট হাজার সাপ উদ্ধার করে নিরাপদ স্থানে ছেড়ে দেওয়া হয়েছে প্রতিটি উদ্ধারের বিবরণ স্বেচ্ছাসেবকরা অ্যাপে লিখে রাখেন গত কয়েকদিনে অনেকগুলো ডাক পেয়েছেন তারা പിന്നെ ഈ മഴക്കാലത്ത് ഈ വെള്ളം ഒലിച്ചു വരുമ്പോ അതിൽ വരുമ്പോൾ തന്നെ മൂന്ന് നാല് കോളുകളാണ് ഈ സമയത്ത് കിട്ടുക ഇപ്പൊ ഇതൊക്കെ കൂടുതലായിട്ട് മഴക്കാലത്താണ് കൂടുതൽ ഈ വെള്ളം വെള്ളം ഒഴുകി വരുമ്പോ പിന്നെ വെള്ളം ഈ മാളങ്ങളിലേക്ക് വെള്ളം വെള്ളം ഇല്ലാത്ത സ്ഥലങ്ങളിലേക്ക് വിറക് പോരാഞ്ഞു അങ്ങനെ കൂടുതലായിട്ട് ഈ സമയത്ത് റെസ്ക്യൂ ചെയ്യാറുണ്ട് ভারতে সাপের তিনশো চল্লিশেরও বেশি প্রজাতি আছে এর এক তৃতীয়াংশেরও বেশি কেরালায় বাস করে উনিশশো সালে পাশ হওয়া বন্যপ্রাণ সুরক্ষা আইনের আওতায় সাপ রয়েছে কিন্তু মানুষের কর্মকাণ্ডের কারণে সাপেরা তাদের প্রাকৃতিক আশ্রয়স্থল হারাচ্ছে ফলে সাপ আর মানুষের মুখোমুখি হওয়ার ঘটনা বেড়ে গেছে

এরপর আরেকটি প্রশিক্ষণের জন্য দলটি যাত্রা করে তারা বেকালের সরকারি ফিশারিজ উচ্চ মাধ্যমিক স্কুলে এসেছেন সাপ নিয়ে শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন তারা তাদের এই উদ্যোগের প্রশংসা করলেন স্কুলের শিক্ষকেরাও অন্ধকার বা সচরাচর ব্যবহৃত হয় না ভবনের ভেতরের এমন জায়গা সরিসৃপদের পছন্দ তাই সাপ দেখলে কি করতে হবে উদ্ধারকারী না আসা পর্যন্ত কিভাবে নিরাপদ থাকা যাবে এই বিষয় জানা থাকা খুবই দরকারি বাচ্চাদের এই বিষয়ে সচেতনতামূলক শিক্ষা উদ্যোগ সত্যি ভালো পদক্ষেপ সাপেরা কীট পতঙ্গ নিয়ন্ত্রণেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে পাখি আর অন্য শিকারী প্রাণীদের খাবার হিসেবেও এরা খাদ্য শৃঙ্খলে বড় ভূমিকা পালন করে সর্প সংগঠনের প্রতিষ্ঠাতা ও বর্তমান রাজ্য সমন্বয়ক হিসেবে কাজ করছেন মোহাম্মদ আনোয়াল সাপেদের ভালো রাখা তার কাছে গুরুত্বপূর্ণ পিপল ইউজড আগে মানুষ ধরার সময় তাদের গলা চেপে দিত এতে ধরার সময় সাপে আঘাত পেত নেক বেঁচে থাকার সম্ভাবনা আর এখনকার পদ্ধতি কোন সদস্য যখন সাপ আগামী বছরগুলোতে মানুষ আর সাপেদের মুখোমুখি হওয়ার আশঙ্কা নিশ্চিত ভাবেই বাড়বে বিশেষ করে বর্ষাকালে সরীসৃপেরা নতুন আশ্রয় খুঁজতে বাধ্য হয় কিন্তু সর্ব এর স্বেচ্ছাসেবক দল এই মুখোমুখি হওয়াকে সংঘাতের বদলে সহবস্থানে পরিণত করতে সচেষ্ট